আসসালামু আলাইকুম প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। যে যেখান থেকে প্রবাস খুটিনাটি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল দেখতেছেন সবাইকে জানাই আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আমরা কয়েকদিন যাবৎ অনেকে আমার কাছে জিজ্ঞাসা করতেছে, মেসেজ করতেছে, বিভিন্ন রকমভাবে আমার কাছে প্রশ্ন করতেছে যে ভাই মালয়েশিয়াতে শুনতেছি ফেব্রুয়ারি মাসে অথবা মার্চ মাসে বৈধ হওয়ার সুযোগ দিবে, আরটিকে থ্রি পয়েন্ট জিরো চালু হবে, আসলে এই বিষয়ে একটু বিস্তারিত আপডেট তথ্য দিন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, এই বিষয়ে আসলে আমার চ্যানেলে অনেক ভিডিও আছে, তারপর আপনাদের রিকোয়েস্টে আমি একটা আজকে রিকোয়েস্টে এই বিষয়টা আমি আপনাকে আরেকটু বলতেছি। ভাই, এই বিষয়ে এখন পর্যন্ত মালয়েশিয়া ইমিগ্রেশন কোনো আপডেট তথ্য দেয়নি যে মালয়েশিয়াতে ফেব্রুয়ারি মাস অথবা মার্চে বৈধ অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিবে। আপনারা জানেন যে অলরেডি ইমিগ্রেশন মালয়েশিয়া ইমিগ্রেশন একটা নোটিশের মাধ্যমে জানিয়ে দিয়েছে যে আরটিকে থ্রি পয়েন্ট বা অবৈধদের বৈধ হওয়ার প্রোগ্রাম প্রোগ্রাম চালু করার বিষয়ে এখনও পর্যন্ত ইমিগ্রেশন কোনো সিদ্ধান্ত গ্রহণ করে নাই। আমি একটু অতীতে যদি চলে যাই, আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি, একটু অতীতে চলে যাই, যখন দুই হাজার তেইশ সালে মালয়েশিয়া গভর্নমেন্ট অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ দিয়েছে, সেখানে কিন্তু ওনারা বলেছে এটাই হচ্ছে সর্বশেষ অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ, তারা আর এই অবৈধদেরকে বৈধ হওয়ার সুযোগ প্রোগ্রাম চালু করবে না বা সময় বৃদ্ধি করবে না। তো সেই ক্ষেত্রে সেই থেকে আমরা চিন্তা ভাবনা করতে পারতেছি হয়তো মালয়েশিয়াতে এখনও অবৈধদেরকে বৈধ হওয়ার ব্যাপারে অতি তাড়াতাড়ি বা অতি শীঘ্রই এমন কোনো প্রোগ্রাম চালু হবে কি না সেটা আমাদের বোধগম্য নয়। তবে মালয়েশিয়ান গভর্নমেন্ট তাদের তাদের স্বার্থে তাদের যে কোনো সময় তাদের আইন কানুন পরিবর্তন হতে পারে। যদি বৈধ হওয়ার সুযোগ ফেব্রুয়ারি অথবা মার্চে দিয়ে থাকে তাহলে সেটা আমাদের প্রবাসীদের জন্য একটা চরম ভাগ্যের ব্যাপার এবং সুখবরের ব্যাপার। তো আমি দোয়া করি আসলে যারা অবৈধ আছে তাদেরকে বৈধ হওয়ার সুযোগ দেওয়া হোক, সুযোগ দেয়। কিন্তু আপনারা অযথা বিভিন্ন রকম আজগুবি ইনফরমেশন শুনে আপনার টাকা, পাসপোর্ট এমন কোথাও দিবেন না যেখানে দিয়ে আপনি প্রতারিত হবেন বা হয়রানিমূলক হয়রানি হবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আপনাদেরকে আমি সতর্ক করতেছি, এখনও এই বিষয়ে কোনো প্রোগ্রাম আরটিকে থ্রি পয়েন্ট জিরো নামের কোনো প্রোগ্রাম চালু হয় নাই বা অবৈধদেরকে বৈধ হওয়ার দেওয়ার মতো কোনো সুযোগ, বৈধ অবৈধদেরকে বৈধ হওয়ার এমন কোনো প্রোগ্রাম চালু হয় নাই মালয়েশিয়া। তো বিষয়টা সম্পূর্ণ ক্লিয়ার, আপনারা খুব সাবধানতার সাথে থাকবেন। বর্তমান মালয়েশিয়াতে ইমিগ্রেশনের অপারেশন চলতেছে প্রচুর, এসব বিষয় থেকে একটু সিদ্ধান্ত দূরে থাকবেন। বর্তমানে চাইনিজ নিউ ইয়ার একটু জনসমুখন এলাকা থেকে এড়িয়ে চলবেন। তো প্রিয় মালয়েশিয়ান প্রবাসী ভাইরা, আজকের মতো ভালো বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো তথ্য নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হবো। এ পর্যন্ত ভালো থাকুন, আমাদের সাথেই থাকুন। আরটিকে বৈধ হওয়ার প্রোগ্রাম এখনও চালু হয় নাই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Thank you for watching Probash Khutinati Facebook page and YouTube channel.